তো ছয়টা ফ্যানের মধ্যে আমি যেখানে বসেছিলাম শুধু আমার মাথার উপরে যে ফ্যানটা ছিল ওটাই শুধু খুলে পড়ছে আমরা তো সুখে আছি বলতে হবে এজন্য উনি বলেছে এটা একটা ছবি আমি আপনি যদি সিডিয়েশন আপনাকে নিজেকে সামলাতে নিজের দায়িত্ব আমরা আসলে আমাদের পোশাকের স্বাধীনতাটাকে নিশ্চিত করার জন্য এখানে দাঁড়িয়ে আছি আর এখানে একটা ম্যাডাম আছে উনি গাড়ি নিজে শলাইতে পারে না তারপর গাড়ি বিক্রি করতে হচ্ছে আপনাদের তো আছে আমি এখনো বলছি আমি যার ডক্টর টাকা আনি আর টাকা ঢালি আমরা জিনের সাথে ঘুমাই জিনের সাথে থাকি একসাথে গল্প করি একসাথে খাই এসব

মরে যাতে না যায় একটু পদ পদ্মালৈ চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত ক্যান ইউ ডেলিভারি আউটসাইড বিডি আউটসাইড বিনিটা করা যাবে বাট আউট অফ বাংলাদেশ আউট অফ বাংলাদেশ করা যাবে না তিনি নবজাতকের নাম স্বপ্নের পদ্মা সেতুর নামে নামকরণ করায় জানিয়ে গেছেন প্রধানমন্ত্রী শুভেচ্ছা বার্তা উপহারস্বরূপ এক ভরি করে তিনটি পৃথক স্বর্ণের চেইন দশ তারিখের পর কী হবে দুপুর এগারো ডিসেম্বর হবে বক্তব্য আমি মনে হয় কোথাও বলি করেছে আমি বলেছি মৃত্যুবরণ করেছে পেট্রোল রেল খুলে দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি এই মেশিনটি কিছু সময়ের জন্য বিকল আছে দেখাচ্ছে আমরা এখানে টাকাও প্রবেশ করেছিলাম টিকিট নেওয়ার জন্য

সাড়ে তিন বছর পাঁচ বছর দুই বছর ভোট দিয়ে কেমন খুশি লাগলো আমার বউ যখন বলছিল কবুল তখন এরকম খুশি লাগলো আমরা চেয়েছিলাম পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পাই ঠিক তাই পেয়েছি এতে আমরা সোমবার সন্ধ্যায় শেখ হাসিনা ফোন করেন তামান্না নুরাকে মোবাইলে গেম খেলায় ব্যস্ত ছোট ভাই না বুঝেই দুইবার ফোন কেটে দেয় আপনি সিঙ্গার একামে রবীন্দ্র সরোবরে আজকে ভ্যালেন্টাইন যেতে মানে রহস্যটা কি মার্ল্লা আমি তো মার্শাল্লা খুবই সুন্দরী পুলিশ চায় জনগণ সুন্দর ভাবে আপনি হ্যাক হয়ে গিয়েছে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় রায় সাহেব বাজার মোড়ে পুলিশের সঙ্গে তার সমর্থকদের ব্যাপক সংঘর্ষ হয় ভালো লাগছে পয়লা বৈশাখ জাতির পিতা বা মানুষ হিসেবে